আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত আপনাদের কিছু গরু দেখাবো। আর এই গরুগুলো হচ্ছে আমার মামার, অর্থাৎ আমার মামার পারিবারিক যেটা খামার বলা হয়। কয়েকটি গরু থাকলে, কয়েকটি মুরগি, হাঁস, গরু, ছাগল পাললে এটাকে পারিবারিক খামার বলা হয়। আর এটা বাণিজ্যিক খামার নয়, পারিবারিক খামার আপনাদের প্রত্যেকেরই অর্থাৎ সকলেরই থাকে বাড়িতে দুই একটা মুরগি, হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলো তো স্বাভাবিক থাকে, এটাই তো পারিবারিক খামার। আর যারা বাণিজ্যিকভাবে করে তারা তো অবশ্যই অনেকগুলো নিয়ে পালিত হয়, তারা বাণিজ্যিক খামার করে। তো যাই হোক, আমাদের এই যে মামার খামারের গরুগুলো দেখতে পাচ্ছেন, তাদেরকে খা ওষুধ হিসেবে কিউক্যাল, ক্যালসিয়াম এবং ভিটামিন এবং লিভার টনিক দেওয়া হয় বিভিন্ন ওষুধের পর। আর খেয়ারগুলো দেখতে পাচ্ছেন, তাদেরকে খেয়ার দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফিডের বস্তাটা আছে, ফিডের বস্তা তাদেরকে দুগ্ধবতী গাভীর জন্য দেওয়া হয়। এবং এনার ওখানে যে ওষুধের কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ কিউক্যাল যেটা ভিটামিন ক্যালসিয়াম কাজ করে বা দুধের যে প্রোডাকশন বৃদ্ধি করার জন্য যেটা কাজ করে, আর অনেকগুলো কন্টেনার তাদের ওখানে জমা রাখছেন। তিনি আবার অবশ্যই এগুলো বিক্রি করেন। তো তিনি এই যে ফিডের বস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেইরি ডেইরি ফার্ম, অর্থাৎ সরি ডেইরি ফিড যেটাকে বা ক্যাটলিং বা দুধ বৃদ্ধির জন্য ফিড বলা হয় সেটা। এই বিভিন্ন ওষুধের বোতল দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তেনার গরুগুলো অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কেননা মাশাআল্লাহ না বললে নজর লেগে যেতে পারে, এটা কিন্তু সত্য। আপনারা অবশ্যই অবশ্যই বলবেন। আর অবশ্যই ইন্না আল্লাহ কোরআনে বলছে যে ইন্না মা আল উসরি ইসরা, অর্থাৎ কষ্টের পরেই স্বস্তি রয়েছে। আপনারা যদি পরিশ্রম করেন অবশ্যই সেই পরিশ্রম কখনো বিফলে যাবে না, অবশ্যই সেই পরিশ্রম অবশ্যই আপনাদেরকে সফল এনে দিবে। তো তিনি অবশ্য ব্যবসা করেন, ওনার ব্যবসার প্রতিষ্ঠান প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো পার প্লাস আছে ওনার। ওই ব্যবসা আবার বাড়িতে এইভাবে পারিবারিক দুই একটা গরু রাখেন, যেহেতু তেনার বাড়িতে আবার আমার মামাতো ভাইগুলো যারা আছে তারাও দেখতে দেখে, এবং তিনি একটা লোক রেখে দিয়েছেন যেগুলো এনাকে খাওয়া দাওয়া খেয়ার টেয়ার গোবর টোবর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আড়িয়া গরুটা যে মাঝখানে কালো আড়িয়াটা, এটা কিন্তু মূলত একটা লাল গাই ছিল। ওই যে সাদা গাইটা আড়িয়ে অর্থাৎ বকনা বাছুরটা দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু দেয়ালের সাইডে কিন্তু ওই লাল গাইটা ছিল। ওই লাল গাইটা আর কালা গাইটা ভালো চার কেজি পাঁচ কেজি করে দুধ দেয়। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কালাটা কিন্তু গাই থেকে অর্থাৎ দুধ দহন করার সময় কিন্তু পা ঝাড়াঝাড়ি করে না, কোনো ফাজলামি করে না। কিন্তু ওই লাল গাইটা ছিল খুব একটু ফাজিল টাইপের, তিনি দুধ দহন করার সময় অনেক ঝাইটাই ঝাইটি করতো এবং পা বাঁধা লাগতো, এবং তেনাকে সিমেন্ট দিলে সিমেন্ট কনসেপ্ট করতো না, যে তাই উনি অর্থাৎ যেহেতু কোটার অনেক সমস্যা তাই বিক্রি করে দিয়েছেন, তো রেখে লাভ নেই। তো আমি ওখানে দেখার পর দেখতেছি মা, দেখার পর শেষ করার পর আমি মামার সাথে আসলাম আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো আমাদের যে স্থানীয় একটা বাজারে দেখলাম মামার সাথে এখানে মানে সে দেখতে পাচ্ছি এক জায়গায় ফার্নিচারে এখানে ঢুকলাম, কিছু ফার্নিচার দেখলাম, ওই ভাইয়ের সাথে পরিচিত হতো, ওনার সাথে দেখা হলো, কথাবার্তা হলো। এবং বাজারে এসে দেখলাম যে এই যে দেখতে পাচ্ছেন আমি স্ট্যান্ডে এসেই দেখতে পাচ্ছি ছাগল নিয়ে এসে বাজারে, তো বিক্রি করতে পারেনি হয়তো, এগুলো মূলত অন্য এখন বাজারে নিয়ে যাবে, তো সেই জন্য দেখতে পাচ্ছেন। তো আমি বাড়ি সেই প্রায় পৌঁছে গেছি। তো আমাদের আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।